রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সকলকে হ্যাপি দিওয়ালি। এবং হ্যাপি দিওয়ালির সময় মাননীয় প্রধানমন্ত্রী এমন একটি কাজ করেছেন যার জন্য সবাই তার প্রশংসায় রত হয়েছেন বা প্রশংসা করছে। কিন্তু কেন এই প্রশংসা? অনেক প্রধানমন্ত্রী এসেছেন, গেছেন, সকলেই কোনো না কোনো কাজ করেছেন, কিন্তু আমি এরকম প্রধানমন্ত্রী প্রথম দেখলাম যে সৈনিকদের পোশাক পরে একেবারে সৈনিকদের মধ্যে মিলেমিশে একাকার, এক চিত্তে একাকার হয়ে গেলেন এবং তিনি কার্যত বোঝাতে চাইলেন বা বলছিলেন যে আমিও আপনাদের মতনই একজন, আমিও একটি দেশের সৈনিক, শুধু পেশাটা শুধু আলাদা। তিনি দেশের প্রধানমন্ত্রী আর আপনারা হচ্ছেন দেশের রক্ষাকর্তা বা দেশের সেবায় যারা জীবন উৎসর্গ করে তাকে তিনি এটা বোঝালেন। আর এইখানটাতেই কিন্তু পাকিস্তান পুরোপুরি আতঙ্কে আছে। কেন পাকিস্তান আতঙ্কে আছে? কারণ আইএস বিক্রান্ত নাম শুনলেই তারা আতঙ্কিত হয়ে যায়। কারণ এই আইএনএস বিক্রান্ত অপারেশন সিন্দুরের সময় পুরোপুরি করাচি বন্দরকে ঘিরে রেখেছিল, করাচি বন্দরকে পুরোপুরি ঘিরে রেখেছিল, নাস্তানাবুদ করে দিয়েছিল। তাই কিন্তু পাকিস্তান সবসময় এই আইএনএস বিক্রান্তকে মনে রাখবে। এবং আমাদের কাছে কেন গর্ব? কারণ আমাদের কাছে এটাই গর্ব, আইএনএস বিক্রান্ত হলো ভারতবর্ষের প্রথম দেশীয় প্রযুক্তিতে তৈরি করা একটি বিমানবন্দর। ঠিক শুনেছেন, একটি বিমানবন্দর যেটি ভারত মহাসাগরে দাপিয়ে বেড়ায় বা ভারত মহাসাগরের যাকে মনস্টারও বলা হয়, তো সেটা হচ্ছে আমাদের আইএনএস বিক্রান্ত। কেন তাকে এত মানে ভারত সাগরের মানে মনস্টার বলা হয়? কারণ এই আইএনএস বিক্রান্তের আকার, এই আইএনএস বিক্রান্তের আকার হচ্ছে দুটি ফুটবল মাঠের সমান, ভাবতে পারছেন? এবং এখানে প্রায় 35টি যুদ্ধ বিমান একসঙ্গে ওঠানামা করতে পারে। আরও তো অজস্র জিনিস রয়েছে এবং ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র মানে মারার সক্ষমতা রয়েছে এই আইএনএস বিক্রান্তের। তো আরও একটু ডিটেলসে আপনাদের বলে দিই, তার আগে আপনাদের একটু ভিডিওটা দেখিয়ে নিই, যে ভিডিওটা কিন্তু আমি এডিটিংয়ের মাধ্যমে তৈরি করেছি, আপনাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো আমার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি, যখন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আইএনএস বিক্রান্তের উপর পুরোপুরি দিওয়ালি উদযাপন করলেন সৈনিকদের পোশাক পরে এবং সৈনিকদের সঙ্গে। দেখুন সেই ভিডিওটি আপনারা আমার স্ক্রিনে কিন্তু এখন দেখতে পাচ্ছেন।
आज का ये दिन अद्भुत है, ये क्षण यादगार है। ये दृश्य अद्भुत है। आज मेरे एक और अथाह समंदर है तो दूसरी ओर मां भारती के वीर सिपाहियों का अथाह सामर्थ्य है। जिसका नाम ही दुश्मन के साहस का अंत कर दे, वो है आईएनएस विक्रांत।
जय हिंद श्रीमान, हैप्पी दिवाली श्रीमान।
संदेशे आते हैं, हमें तड़पाते हैं, तो चिट्ठी आती है, तो पूछे जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है। मुझको तड़पाती रुलाती सबसे प्यारी तेरी सूरत, प्यार है बस तेरा प्यार ही। माँ तुझे सलाम, माँ तुझे सलाम।
তো আপনারা দেখলেন ভিডিওটি। ভাই, যখনই দেখছি এই ভিডিওটা তখনই আমার খুব ভালো লাগছে এবং তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য পুরো একদম মানে কি বলবো, তাকে স্যালুট, তাকে স্যালুট। দেখুন, ভারতবর্ষে অনেক প্রধানমন্ত্রী এসেছেন, কিন্তু এনার মতন প্রধানমন্ত্রী সত্যি করে অনেক ভাগ্য করে কিন্তু পেয়েছি আমরা। ভাবতে পারছেন, সৈনিকদের সঙ্গে পুরো মিলেমিশে একাকার হয়ে গেছেন কার্যত তিনি। সে ভিডিওটি, সেই মুহূর্ত আপনাদের সামনে আমি তুলে ধরলাম, যখন মাননীয় প্রধানমন্ত্রী তিনি দিওয়ালি উদযাপন করলেন আইএনএস বিক্রান্তের উপর মধ্যে। এবং এই আইএনএস বিক্রান্ত কেন এত ভয়ঙ্কর, কেন শত্রুপক্ষের ঘাম ছুটে যায় এই আইএনএস বিক্রান্ত, সংক্ষেপে একটু আপনাদেরকে এই আইএনএস বিক্রান্তের কিছু দিক তুলে ধরছি, যেটা পুরোপুরি আপনারা জানলে অবাক হবে এবং আপনাদের ভালো লাগবে এই আইএনএস বিক্রান্তের সম্পর্কে। তো বন্ধুরা, যে কথাটি বলছিলাম যে আইএনএস বিক্রান্ত কেন এত শক্তিশালী এবং শত্রুপক্ষ দেখলে, আইএনএস বিক্রান্তকে দেখলে তাদের ঘাম ছুটে যায়, তার মূল কারণ হচ্ছে, দেখুন, এটি হচ্ছে আমাদের ভারতের প্রথম দেশীয় প্রযুক্তিতে তৈরি করা একটি বিমানবাহী যুদ্ধজাহাজ। এর যে মূল বৈশিষ্ট্যগুলি সেগুলি হচ্ছে বিশাল আকার ও ওজন। এটি প্রায় 45,000 টন মাল বোঝাইয়ের পরে স্থানচ্যুত করতে পারে। এর দৈর্ঘ্য 262 মিটার এবং প্রস্থ 62 মিটার। বিমান বহনের ক্ষমতা, এটি প্রায় 30টি থেকে 35টি যুদ্ধবিমান একসঙ্গে উঠানামা করতে পারে এর উপরে। এর মধ্যে রয়েছে মিগ-29K যুদ্ধবিমান এবং কমোট 31 MH-60R যুদ্ধবিমান এর মতো হেলিকপ্টার। এবং এর সর্বোচ্চ গতিবেগ 28 নট, প্রায় 52 কিলোমিটার প্রতি ঘন্টা। এটিকে চারটি জেনারেল ইলেকট্রিক LM 2500 gas turbine দ্বারা চালিত করা হয়, যা এটিকে বিপুল শক্তি যোগায়।
এতে উন্নত মানের সেন্সার ও প্রক্রিয়াকরণ ব্যবস্থা রয়েছে, যেমন এলটাইল M 2248 MF star EMSA multifunction radar. এতে Barak 8 surface to air missile সহ অন্যান্য অস্ত্র ব্যবস্থা সংযুক্ত আছে। তো বুঝতে পারছেন আইএনএস বিক্রান্ত ঠিক কতটা শক্তিশালী, যার জন্য শত্রুপক্ষের ঘাম কিন্তু ছুটে যায়। এটি ভারতের নৌবাহিনীর জন্য একটি বড় প্রতীক, যা প্রমাণ করে ভারত এখন নিজস্ব প্রযুক্তিতে এমন বৃহৎ এবং জটিল যুদ্ধজাহাজ তৈরি করতে সক্ষম। তো এটা হচ্ছে আমাদের গৌরবের বিষয় এবং অন্যান্য যে সমস্ত দেশ আছে তাদের একটি বিপদ সংকেত, বিশেষ করে পাকিস্তান। কারণ অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান বুঝতে পেরেছে আইএনএস বিক্রান্ত কী করতে পারে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো এবং এটি আমাদের গর্ব করা উচিত, এই আইএনএস বিক্রান্তকে নিয়ে আমাদের গর্ব করা উচিত। আইএনএস বিক্রান্ত হচ্ছে আমাদের একটি ইমোশন এবং এই আইএনএস বিক্রান্তের মধ্যেই দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী তিনি দিওয়ালি উদযাপন করলেন। সত্যি করে অসাধারণ এক চিত্র, মানে আলাদাই এক চিত্র এখানে কিন্তু ফুটে উঠেছে। এবং আমি আগেই বললাম, এই আইএনএস বিক্রান্ত হচ্ছে ভারত মহাসাগরের মনস্টার, যাকে কিন্তু ভারত মহাসাগরের মনস্টারও বলা হয়। বন্ধুরা, এর আকৃতি এত বড়, ভাবতে পারছেন, দেশীয় প্রযুক্তি তৈরি করছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।